আজকে আপনাদের লাড্ডু করে দেখাবো একটু অন্যরকমভাবে। এখানে আমন্ড দিয়ে দিয়েছি, সুজি দিয়েছি। কিভাবে করব আমি দেখাবো, আর কি কি দিচ্ছি সেটাও দেখাবো। এটা ভালো করে ভেজে নিতে হবে, তারপরে নামাবার আগে একটু ঘি দেব। এইবারে এর মধ্যে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা হালকা করে ভেজে নিয়েছি, সুজিটা হয়ে এসছে। আর ঘি আপনাদের পছন্দ মতন দেবেন। সুজি ভাজা হয়ে গেল। এর মধ্যে আমন্ডও ভাজা হয়ে গেল। সাদা তিল তো হালকা ভাজা ছিল। সুজি ভাজা হয়ে গেছে। আজকে এই পেঁপে দিয়ে লাড্ডু করে আপনাদের দেখাবো। কড়াতে পেঁপেটা দিয়ে দিলাম। দুধ দিয়ে দিলাম। একটু নুন দিলাম। মিষ্টিটা দেব। পেঁপেটা একদম নরম হয়ে গেলে তারপরে আমি মিষ্টিটা দেব।
এটা হয়ে এসছে। আমি না কিছুটা দুধ আর একটু দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা কফি পাউডার দেব। আমি যে এর মধ্যে পেঁপে দিয়েছি একদমই বোঝা যাবে না। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, আমরা একসাথে নাটক করছি, ওরা সবাই আসবে, তাই এটার নাড়ু মানে লাড্ডু মতন করব। আর করে রেখেছি ভেজিটেবিল চপ রেডি করে রেখেছি, সেটা করে দেব। এইবারে আমি এই যে সুজিটা আছে না, এই সুজিটা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে এর মধ্যে বাদাম দেওয়া আছে, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা আর একটু শুকিয়ে গেলে, কিছুটা ঠান্ডা হলে তারপরে করব। পুরটা হয়ে গেছে, আমি আর একটু কফি দিয়ে দিলাম। কফি যদি না দিতাম তাহলে আমি ছোটো এলাচ দিতাম, ওই জন্য আমি ছোটো এলাচ দেবো না, কিশমিশ দেব। যখন আমি লাড্ডুটা করব তখন এর মধ্যে একটা দুটো করে দিয়ে এইভাবে করে নেব।